ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা।
মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা।
ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা।
ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা।
ইমানদারগণ জুলুস করোনা।
ইমানদারগণ জুলুস করোনা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালামের পৃষ্ঠ মুবারক থেকে সমস্ত আদম সন্তানদেরকে আমার আল্লাহ বের করলেন।
আমার আল্লাহ রুহের জগতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালামের পৃষ্ঠ মুবারক থেকে সমস্ত আদম সন্তানদেরকে আমার আল্লাহ বের করলেন।
সমস্ত আদম সন্তানদেরকে আমার আল্লাহ আদম নবীর পৃষ্ঠ মুবারক থেকে বের করলেন।
সমস্ত আদম সন্তানদেরকে আমার আল্লাহ আদম নবীর পৃষ্ঠ মুবারক থেকে বের করলেন।
দুনিয়ার জমিনে যত আদম সন্তান আগমন করবে, যত আদম সন্তান জন্ম নেবে, আল্লাহ রাব্বুল আলামিন সবার কাছ থেকে একটা অঙ্গীকার নিলেন।
দুনিয়ার জমিনে যত আদম সন্তান আগমন করবে, যত আদম সন্তান জন্ম নেবে, আল্লাহ রাব্বুল আলামিন সবার কাছ থেকে একটা অঙ্গীকার নিলেন।
কি অঙ্গীকার নিলেন?
কি অঙ্গীকার নিলেন?
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, সমস্ত রূহদেরকে, এখানে নবীদের রূহ আছে, আপনার শহীদদের রূহ আছে, আল্লাহর ওলিদের রূহ আছে, মুমিনদের রূহ আছে, কাফেরদের রূহ আছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, সমস্ত রূহদেরকে, এখানে নবীদের রূহ আছে, আপনার শহীদদের রূহ আছে, আল্লাহর ওলিদের রূহ আছে, মুমিনদের রূহ আছে, কাফেরদের রূহ আছে।
সমস্ত রূহদেরকে আমার আল্লাহ একত্র করিয়া আমার আল্লাহ সমস্ত রূহদের থেকে একটা অঙ্গীকার নিতেছেন।
সমস্ত রূহদেরকে আমার আল্লাহ একত্র করিয়া আমার আল্লাহ সমস্ত রূহদের থেকে একটা অঙ্গীকার নিতেছেন।
আমার আল্লাহ সমস্ত রূহদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আলাস্তু বিরাব্বিকুম।
আমার আল্লাহ সমস্ত রূহদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আলাস্তু বিরাব্বিকুম।
আমার আল্লাহ সমস্ত রূহদেরকে বলতেছেন, আমি কি তোমাদের প্রভু নও?
আমার আল্লাহ সমস্ত রূহদেরকে বলতেছেন, আমি কি তোমাদের প্রভু নও?
আমি কি তোমাদের প্রভু নই?
আমি কি তোমাদের প্রভু নই?
তখন এই কথা বলার সাথে সাথে সমস্ত রুহুদের মধ্য থেকে আমার নবীর রুহ মুবারকটা সর্বপ্রথম বললেন, অবশ্যই আপনি আমাদের প্রভু।
তখন এই কথা বলার সাথে সাথে সমস্ত রূহদের মধ্য থেকে আমার নবীর রূহ মুবারকটা সর্বপ্রথম বললেন, অবশ্যই আপনি আমাদের প্রভু।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আমার নবী যখন আল্লাহ পাকের সাক্ষ্য দিলেন, আমার নবীর দেখা দেখি সমস্ত রুহুরাও বলল, হ্যাঁ অবশ্যই বালা, আপনি হচ্ছেন আমাদের প্রভু।
আমার নবী যখন আল্লাহ পাকের সাক্ষ্য দিলেন, আমার নবীর দেখা দেখি সমস্ত রূহরাও বলল, হ্যাঁ অবশ্যই বালা, আপনি হচ্ছেন আমাদের
সমস্ত রুহুদের কাছ থেকে আমার নবী অঙ্গীকার নিলেন।
সমস্ত রুহুদের কাছ থেকে আমার নবী অঙ্গীকার নিলেন।
নেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে হুকুম দিলেন, ও রুহুরা, তোমাদের মধ্যে যারা নবী আছো, তোমাদের মধ্যে যারা রাসূল আছো, আমি যাদেরকে নবুয়ত দান করব, আমি যাদেরকে রিসালাত দান করব, তোমরা ছাড়া বাকি যত রুহু আছো তোমরা সবাই এখান থেকে বের হয়ে যাও।
নেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে হুকুম দিলেন, ও রুহুরা, তোমাদের মধ্যে যারা নবী আছো, তোমাদের মধ্যে যারা রাসূল আছো, আমি যাদেরকে নবুয়ত দান করব, আমি যাদেরকে রিসালাত দান করব, তোমরা ছাড়া বাকি যত রুহু আছো তোমরা সবাই এখান থেকে বের হয়ে যাও।
ও বন্ধুরা রে আমার,
ও বন্ধুরা রে আমার,
আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহু জগতের মধ্যে আমার নবীর মিলাদুন নবীর, আমার নবীর আগমনের, আমার নবীর জন্মের একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে নিলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রুহু জগতের মধ্যে আমার নবীর মিলাদুন নবীর, আমার নবীর আগমনের, আমার নবীর জন্মের একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে নিলেন।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
যারা বলে মিলাদুন নবী নাই, ও কারার দলেরা, তোমরা মিলাদুন নবী খুঁজে পাও না।
যারা বলে মিলাদুন নবী নাই, ও কারার দলেরা, তোমরা মিলাদুন নবী খুঁজে পাও না।
সূরা আল ইমরানের মধ্যে তোমরা দেখে নাও, ওই আল ইমরানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুবই চমৎকার করে বর্ণনা করতেছেন।
সূরা আল ইমরানের মধ্যে তোমরা দেখে নাও, ওই আল ইমরানের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুবই চমৎকার করে বর্ণনা করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُمْ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ. قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي؟ قَالَ أَقْرَرْنَا. قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ.
আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী ও রাসূলদেরকে লইয়া আমার নবীজির মিলাদুন নবীর একটা মাহফিলের ব্যবস্থা করলেন। আমার নবীজি সমস্ত রুহুদের কাছ থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া আরম্ভ করলেন। আমার আল্লাহ বলতেছেন, ও মুসা, ও নূহ, ও ইব্রাহিম, ও মুসা, ঈসা সহ তোমরা যত নবী রাসূল তোমরা আছো, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করব। তোমরা দুনিয়ার জমিনে যাইবা, কিন্তু তোমাদের নবুয়ত চলাকালীন সময়ের মধ্যে আমার নবীকে তোমাদের মধ্যে যদি প্রেরণ করে, তোমরা তোমাদের নবুয়তি ছেড়ে দিয়ে আমার নবীর উপর তোমরা ঈমান আনবা কিনা, এই কথার মধ্যে তোমরা আমাকে অঙ্গীকার দাও। এই কথা শোনার পরে সমস্ত নবীদের রূহ ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মাবুদ মাওলা, আমাদেরকে তুমি নবী বানাইবা, দুনিয়ার জমিনে আমাদেরকে কিতাব দিবা, হিকমত দিবা, নবী বানাইয়া আমাদেরকে যখন দুনিয়ার জমিনে পাঠাইবা গো, আমাদের মধ্যে যদি তোমার পেয়ারা হাবিব আগমন করে, আমরা আমাদের নবুয়ত ছেড়ে দিয়া তোমার নবীর উপর ঈমান আনব। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই দুনিয়ার মুসলমান, ঈদ মিলাদুন নবীর মাহফিল আমার আল্লাহ কেমন ভাবে করেছেন, আর এখন নাকি মিলাদুন নবীর মাহফিল খুঁজে পাই না। মিলাদুন নবীর মাহফিল করলে নাকি বেদাত হয়ে যায়, বলেন না নাউজুবিল্লাহ। আবার আমরা যে মিলাদ মাহফিল পালন করি, ওই মিলাদ মাহফিলের মধ্যে তবারক দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের রুহুদেরকে নিয়ে আমার নবীর মিলাদুন নবীর মাহফিল করেছেন। ওই মাহফিল শেষেও আমার আল্লাহ নবীদেরকে তাবারক দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। ওই সময় কি তাবারক দিয়েছেন? আমার আল্লাহ তবারক হিসেবে নবীদেরকে নবুয়ত দান করলেন, রিসা রাসূলদেরকে রিসালাত দান করলেন, ওলিদেরকে বেলায়েত নামক তাবারক আমার আল্লাহ দান করে দিলেন। আল্লাহু আকবার।
মিলাদুন নবীর মাহফিল আমার আল্লাহ প্রথম করেছেন।
মিলাদুন নবীর মাহফিল আমার আল্লাহ প্রথম করেছেন।
এই মিলাদুন নবীর মাহফিল রুহু জগতেই আমার আল্লাহ করেছেন।
এই মিলাদুন নবীর মাহফিল রুহু জগতেই আমার আল্লাহ করেছেন।
আমার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলেন, ও মুসা নবী, তোমার উম্মতের কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কিন্তু তুমি মুসার কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলেন, ও মুসা নবী, তোমার উম্মতের কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কিন্তু তুমি মুসার কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈসা নবীকে ডাক দিয়ে বলেন, ও ঈসা নবী, তোমার উম্মতের কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কিন্তু তুমি ঈসার কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈসা নবীকে ডাক দিয়ে বলেন, ও ঈসা নবী, তোমার উম্মতের কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, কিন্তু তুমি ঈসার কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে শুনে কি বলবেন?
জোরে শুনে কি বলবেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন নবী পাইলাম আমরা, কেমন নবীর উম্মত হইলাম, যে নবীর কারণে আমার আল্লাহ সব কিছু বানাইলেন, আরে দুনিয়াটা সাজাইলেন আমার আল্লাহ আমার নবীর মিলাদকে কেন্দ্র করিয়া।
কেমন নবী পাইলাম আমরা, কেমন নবীর উম্মত হইলাম, যে নবীর কারণে আমার আল্লাহ সব কিছু বানাইলেন। আরে দুনিয়াটা সাজাইলেন আমার আল্লাহ আমার নবীর মিলাদকে কেন্দ্র করিয়া আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য দিলেন আমার নবীর মিলাদকে কেন্দ্র করিয়া।
আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য দিলেন আমার নবীর মিলাদকে কেন্দ্র করিয়া। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, লাউলা কালামা খালাকাতুল আফলাক।
আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, লাউলা কালামা খালাকাতুল আফলাক।
হে আমার বন্ধু, ও আমার দোস্ত, ও আমার পেয়ারা হাবিব, আমি আল্লাহ লাউলা কালামা খালাকতুল আফলাক, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, আপনাকে যদি আমি দুনিয়ার জমিনে প্রেরণ না করতাম, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য কোনো কিছুই জমিনের মধ্যে সৃষ্টি করতাম না।
হে আমার বন্ধু, ও আমার দোস্ত, ও আমার পেয়ারা হাবিব, আমি আল্লাহ লাউলা কালামা খালাকতুল আফলাক, আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, আপনাকে যদি আমি দুনিয়ার জমিনে প্রেরণ না করতাম, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য কোনো কিছুই জমিনের মধ্যে সৃষ্টি করতাম না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আরে আমার নবীর মিলাদের কারণে আসমান হয়েছে, আমার নবীর মিলাদের কারণে জমিন হয়েছে, আমার নবীর মিলাদের কারণে চন্দ্র হয়েছে, আমার নবীর মিলাদের কারণে চন্দ্র হয়েছে, সূর্য হয়েছে, গ্রহ নক্ষত্র সব কিছু হয়েছে।
আরে আমার নবীর মিলাদের কারণে আসমান হয়েছে, আমার নবীর মিলাদের কারণে জমিন হয়েছে, আমার নবীর মিলাদের কারণে চন্দ্র হয়েছে, আমার নবীর মিলাদের কারণে চন্দ্র হয়েছে, সূর্য হয়েছে, গ্রহ নক্ষত্র সব কিছু হয়েছে।
দুনিয়াটাকে আমার আল্লাহ নবীর মিলাদের জন্য আমার আল্লাহ দুনিয়াটাকে সাজাইছেন, আমার নবীর মিলাদের আয়োজন করেছেন, দুনিয়াকে সাজাইয়া বলি সুবহানাল্লাহ।
দুনিয়াটাকে আমার আল্লাহ নবীর মিলাদের জন্য আমার আল্লাহ দুনিয়াটাকে সাজাইছেন, আমার নবীর মিলাদের আয়োজন করেছেন, দুনিয়াকে সাজাইয়া বলি সুবহানাল্লাহ।
এই জন্য নবীর মিলাদ আমরা পালন করতে চাই কি চাই না?
এই জন্য নবীর মিলাদ আমরা পালন করতে চাই কি চাই না?
নবীর মিলাদ আমাদেরকে পালন করতে হবে।
নবীর মিলাদ আমাদেরকে পালন করতে হবে।
যারা আমার নবীর মিলাদকে অস্বীকার করতে চায় তারা আল্লাহর সাথে শিরিক করে বলে নাউজুবিল্লাহ।
যারা আমার নবীর মিলাদকে অস্বীকার করতে চায় তারা আল্লাহর সাথে শিরিক করে বলে নাউজুবিল্লাহ।
কারণ মিলাদ নাই একমাত্র আল্লাহ তাআলার, মিলাদ নাই আমার আল্লাহ তাআলার।
কারণ মিলাদ নাই একমাত্র আল্লাহ তাআলার, মিলাদ নাই আমার আল্লাহ তাআলার।
আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছুর মিলাদ আছে।
আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছুর মিলাদ আছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যেমন সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
যেমন সূরা ইখলাসের মধ্যে আমার আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আল্লাহ পাকের মিলাদ নাই, মিলাদ হচ্ছে নবী মুস্তাফার, বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের মিলাদ নাই, মিলাদ হচ্ছে নবী মুস্তাফার, বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে মিলাদ পালন করতে হবে।
এই জন্য আমাদেরকে মিলাদ পালন করতে হবে।
শিরিক থেকে বাঁচতে হলে আমাদেরকে নবীর মিলাদুন নবী পালন করতে হবে, বলি সুবহানাল্লাহ।
শিরিক থেকে বাঁচতে হলে আমাদেরকে নবীর মিলাদুন নবী পালন করতে হবে, বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমরা নবীর মিলাদ পালন করব।
এই জন্য আমরা নবীর মিলাদ পালন করব।
যারা পালন করে না তারা নবীর দুশমন, তারা পালন না করুক।
যারা পালন করে না তারা নবীর দুশমন, তারা পালন না করুক।
আমরা যারা আশিকে রাসূল আছি আমরা নবীর মিলাদ পালন করব কিয়ামত পর্যন্ত, বলি সুবহানাল্লাহ।
আমরা যারা আশিকে রাসূল আছি আমরা নবীর মিলাদ পালন করব কিয়ামত পর্যন্ত, বলি সুবহানাল্লাহ।